দারুসসালাম প্রি ক্যাডেটের যারা কর্তৃপক্ষ রয়েছে, পরিচালনা পরিষদের কর্মকর্তা মণ্ডলী রয়েছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে স্যালুট জানাই তাদের জন্য। কারণ প্রত্যেকটি মানুষের রুচিবোধ থাকা দরকার, সেই রুচি একেবারে হান্ড্রেড হান্ড্রেড রয়েছে। আমি এজন্য আমাদের সাতক্ষীরা জেলা ক্রীড়া ধারাভাষ্যকার ফোরামের পক্ষ থেকে এই প্রতিষ্ঠান প্রধান সহ যে সমস্ত শিক্ষক রয়েছেন এবং যারা পরিচালনা পরিষদ রয়েছেন, ম্যানেজিং কমিটি রয়েছেন, তাদেরকে আরও একবার স্যালুট জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এ ধরনের পরিবেশ বজায় থাকুক। এবং ইতিমধ্যে আমরা জেনেছি যে এই শিক্ষা প্রতিষ্ঠানের কি বলবো যে টিচিং ক্যাপাসিটি, এখানে আমরা কিছুক্ষণ আগে আমরা পড়ছিলাম, দেখছিলাম যে এখানে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, তারপর এখানে নুরানি বিভাগ, হেফজ বিভাগ বা অন্যান্য যে সমস্ত একটা মানুষকে, একটা সন্তানকে পরিপূর্ণ করার জন্য, কমপ্লিট কোড অফ লাইফ করার জন্য যেটা দরকার সেটা কিন্তু এই প্রতিষ্ঠান দিয়ে থাকে। এজন্য যারা লাইভে দেখছেন বা যারা শুনছেন বা যারা উপস্থিত রয়েছেন তাদেরকেও দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা এই স্কুলে আপনাদের সন্তান যারা রয়েছেন, বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশী বা বিভিন্ন জায়গা রয়েছে, তারা আপনারা দাওয়াত দিতে পারেন। চমৎকার পরিবেশ, নন্দিত পরিবেশ। এই কথা বলে আমি আপাতত মাইক থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।